বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ঢাকাস্থ গুণবতী ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ এবং ঢাকাস্থ গুণবতী ফোরামের সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর কাছে সে প্রত্যাশা রাখছি, আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। এবং শুকরিয়া আদায় করছি বিশেষভাবে যে রমজানের একটি পবিত্র সময় ইফতারের পূর্ব মুহূর্তে ইফতার মাহফিলে আপনাদের সাথে সাক্ষাৎ একটা সুযোগ আল্লাহ তাআলা দিয়েছেন আমাদের পরস্পরকে, এজন্য শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। শহীদদের শাহাদাতের মর্যাদা কামনা করছি, যারা আল্লাহর এই জমিনে ন্যায় এবং ইনসাফকে প্রতিষ্ঠা করার জন্য, সত্য প্রতিষ্ঠার জন্য অন্যায়ের বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে লড়াই করে তাদের জীবনকে আল্লাহর রাস্তায় কোরবানি করেছেন। আমরা আজকের ইফতার মাহফিল থেকে তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সবাইকে শহীদের মর্যাদা দান করুন, আল্লাহুম্মা আমিন। বিশেষভাবে চৌদ্দগ্রামের প্রেক্ষাপটে আমাদের যে সকল ভাইয়েরা জীবন দিয়েছেন বাতিলের হাতে, আমরা তাদের জন্য আল্লাহর কাছে আজকের এই মাহফিল থেকে দোয়া করি, আল্লাহ সবাইকে শাহাদাতের মর্যাদা দান করুন। এবং শহীদ পরিবারের যে অপূরণীয় ক্ষতি, সেই ক্ষতি আমরা দুনিয়ার কোনো উপায় উপকরণ অথবা দুনিয়ার কোনো সান্ত্বনা দিয়ে দেওয়া সম্ভব না। এটা একান্ত আল্লাহর কাছে প্রত্যাশা করে আল্লাহ তাআলা সেই ক্ষতিগুলো, সেই গ্যাপগুলো যেন নিজ রহমত বরকত দিয়ে আল্লাহ পূর্ণ করে দেন, আমিন। আমাদের অনেক ভাইরা আহত পঙ্গুত্ব অবস্থায় আছেন, আমরা সেই সকল ভাইদের জন্য দোয়া করছি আল্লাহর কাছে, আল্লাহ যেন সবাইকে সুস্থতা দান করেন এবং উত্তম প্রতিদান দান করেন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, গুণবতীর গুরুত্ব আমি সিঁড়ি থেকে উঠার পর থেকে বক্তব্য শুনতেছিলাম যে মাইক থেকে গুণবতীর গুরুত্ব তাৎপর্য বোঝানো হচ্ছে। তো একজন সম্ভবত বক্তব্য দিচ্ছিলেন যে অনেক অনেক উপজেলাও গুণবতীর মতো এত মানুষ একসাথে করতে পারে না। তো জাস্ট ওইটাকে সমর্থন জানালাম যে না ঠিক আছে, পারে না, গুণবতী আলহামদুলিল্লাহ অনেক ভালো পেরেছেন। এটা আল্লাহর রহমত, নিতান্ত আল্লাহর রহমত, আল্লাহ শুকরিয়া আদায়ের বিষয় যে আল্লাহ তাআলা গুণবতীর মতো একটি ইউনিয়নকে ঢাকার বুকে, আমার মনে হয় আমরা যদি আরো খোঁজ খবর নেওয়া হয় এখানে যা এসেছে তার চেয়ে আরো অনেক জনবল আছে। তো আলহামদুলিল্লাহ এখানে যারা আছেন নিঃসন্দেহে আপনারা ইসলামকে ভালোবাসেন, ইসলামী আন্দোলনকে ভালোবাসেন এবং বাংলাতে আল্লাহর এই জমিনে দিন প্রতিষ্ঠিত হোক এটা নিঃসন্দেহে আপনারা সবাই চান, যদি আমি ভুল না করি। তো এভাবে করে গুণবতীর যত মানুষ আসে সবাইকে চাওয়াইতে হবে। এই চাওয়ানোর দায়িত্বটা আমরা যারা চাই তাদের মাধ্যমে মূলত সেটা সম্পন্ন হতে পারে, যদি আমরা সে প্রচেষ্টা চালাই, সবার ভিতরে সে দাওয়াতটা, আল্লাহর দ্বীনের দাওয়াতটা, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, যে হুকুম হবে আল্লাহ তাআলার, আকিমুদ্দিন, আল্লাহ তাআলা বলছে দ্বীনকে প্রতিষ্ঠা করো। এই দ্বীন প্রতিষ্ঠার জন্য সকলের সম্মিলিত প্রয়াসের মধ্য দিয়ে আমরা সবার হয়ে উঠতে চাই। আমি এটাই অনুরোধ করব গুণবতীবাসীর প্রতি যে আমরা শুধুমাত্র আমাদের হব না, আমি শুধু আমার হব না, আমি হব সবার। এই সবার হওয়ার থিমটা মূলত আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লামকে দিয়ে শিখাইছেন। আর রাসূল সাল্লামকে শুধুমাত্র কিছু ব্যক্তির জন্য পাঠান নাই, বরং রহমাতুল্লিল আলামিন, সমগ্র জগৎবাসীর জন্য রহমত স্বরূপ পাঠাইছেন। তো এই কনসেপ্ট থেকেই আমরা কাজ করলে আশা করি গুণবতী প্লুরাল যে কমিউনিটি রয়েছে, যে মানুষ রয়েছে, সবাই দিন প্রতিষ্ঠার জন্য তারা আগ্রহী হবে এবং তারা সেই আন্দোলনে সামিল হবে ইনশাআল্লাহ। রমজান কেন্দ্রিক একটা পয়েন্ট বলবো যে রমজানকে আমাদের জন্য কিছু হতাশার কারণ আছে। হতাশার কারণটা হলো এখানে যে এই রমজান আসলে আমরা ইফতার মাহফিল কেন্দ্রিক সারা দেশে পলিটিক্যালি, সোশ্যালি অথবা সামগ্রিকভাবে যতটা তৎপর হই, কিন্তু রমজানের গুরুত্বটা যে কারণে বৃদ্ধি হয়েছে, যে কারণে আল্লাহ তাআলা রমজানকে এত গুরুত্ব দিয়েছেন, সেই জায়গাটা আমরা খুব বেশি ফোকাস করতে পারি না। এটা আমাদেরও কিছু ব্যর্থতা আছে, আবার সামগ্রিকভাবে আমাদের জাতিগত ব্যর্থতা আছে। এখন আমরা যদি কোশ্চেন করি আসলে রমজানের গুরুত্বটা বাড়ছে কেন, তো বাড়ছে এটা আল্লাহ তাআলা কোরআনে বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়াল বায়্যিনাতি মিনাল হুদা ওয়াল ফুরকান। অর্থাৎ আল্লাহ তাআলা এই রমজান মাসে কোরআন নাজিল করেছেন, আর এই কোরআন নাজিলটা হলো একটা বিশেষ রাত্রে করেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। সে লাইলাতুল কদরের মধ্যে যে কোরআন নাজিল করেছেন, এই রাত রাতের মর্মার্থটা বেড়ে গেছে, গুরুত্বটা বেড়ে গেছে, এবং কোরআন নাজিলের কারণে টোটাল মাসটারই গুরুত্বটা বেড়ে গিয়েছে। আর এর মধ্য দিয়ে মূলত আল্লাহ তাআলা আমাদেরকে রোজাকে ফরজ করেছেন, যেটা বলেছেন যে কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, আল্লাহর ভয় অর্জন করতে পারো। তাহলে একটার সাথে কিন্তু একটা লিঙ্ক আপ আছে। তো এই লিঙ্ক আপগুলো হচ্ছে সচেতন মানুষ হিসেবে আমাদেরকে খেয়াল করা দরকার, বোঝা দরকার। তার মানে এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে কোরআন, কোরআনকে অনুধাবন করা। আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তো কোরআনকে নিয়ে তোমরা একটু ভাববা না, গবেষণা করবা না। হুদাল লিন-নাস, এটা মানুষের জন্য হেদায়েত স্বরূপ। এই কোরআনকে যদি আমরা ধারণ করতে পারি তাহলে হচ্ছে আমাদের জীবনের আসলে আলটিমেট পরিবর্তন। একটা উদাহরণ দিলে একটু খেয়াল করবেন, দেখুন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় উনি আস্তে আস্তে বড় হচ্ছিলেন, কিশোর বয়সে উপনীত হলেন, তখন তিনি আইয়ামে জাহেলিয়াতের যে নোংরামিগুলো অথবা সমাজের যে অসঙ্গতিগুলো, এগুলো ওনাকে মানসিকভাবে খুব কষ্ট দিতেন যে সমাজে এত অসঙ্গতি কেন, সমাজ তো এভাবে চলার কথা না, মানুষের ভিতরে মানবিকতা নেই কেন, হিংস্র কেন, মানুষের ভিতরে পশুত্ব কোত্থেকে আসলো। তখন তিনি হিলফুল ফুজুলের সাথে সম্পৃক্ত হলেন, নিঃসন্দেহে আপনারা এটা জানেন। হিলফুল ফুজুলের সাথে সম্পৃক্ত হয়ে তিনি সমাজকে পরিবর্তন করার জন্য চেষ্টা করলেন, কিন্তু এখান থেকে আমরা যেটা ইতিহাসে পাই, তিনি সমাজকে আসলে আলটিমেটলি পরিবর্তন করতে পারেন নাই, কিছু মানুষকে পরিবর্তন করতে পারছেন, অথবা কিছু মানুষের মধ্যে তার কিছু খারাপ গুণাবলীকে পরিবর্তন করে ভালোর দিকে নিয়ে গেছেন, কিন্তু টোটাল সমাজকে, টোটাল আরবকে পরিবর্তন কিন্তু তিনি হিলফুল ফুজুলের মাধ্যমে করতে পারেননি। কিন্তু ওনার ভিতরে একটা ইচ্ছা ছিল, একটা আকাঙ্ক্ষা ছিল। সেই ইচ্ছা আকাঙ্ক্ষা যখন আল্লাহর পক্ষ থেকে তিনি চল্লিশ বছরে উপনীত হলেন, ওহী আসলো, ইকরা রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। রবের নামে পড়ার জন্য বলা হচ্ছে। এই যে পড়া দিয়ে তিনি সমাজকে পরিবর্তন করা শুরু করলেন, সেটা আমরা দেখেছি মাত্র তেইশ বছরের ব্যবধানে টোটাল আরবকে একটা সোনালী সমাজে রূপান্তর করছেন। তাহলে আজকেও আমরা পলিটিক্যালি যাই বক্তব্য দিই আর না দিই, অথবা হচ্ছে আমরা যতই মিছিল আর স্লোগান দিই যে সমাজকে পরিবর্তন আমরা করতে চাই, কিন্তু এই সমাজ পরিবর্তন হতে পারে শুধুমাত্র আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মডেল, তিনি কোরআন দিয়ে, ওহী দিয়ে, ওহির একটা ফ্লেভার দিয়ে হচ্ছে মানুষকে পরিবর্তন করছেন, প্রত্যেকটা মানুষের ভিতরে আমূল পরিবর্তন ঘটিয়েছেন, আবার সমাজের মধ্যে আমূল পরিবর্তন ঘটিয়েছেন। তো এই জায়গা থেকে আমরা সবার প্রতি অনুরোধ রাখতে চাই, এই কোরআন নিয়ে আমরা সচেতন হব, কোরআনকে পড়া, বোঝা এবং সেটা আসলে কতটুকু আমি আমল করছি এই আত্মসমালোচনা করা। আর এই তাকওয়ার ক্ষেত্রে যেটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ হবে, শুধুমাত্র ব্যক্তিগত বা মনে মনে তাকওয়া না, মনে মনে তাকওয়া তো অবশ্যই, বাট তাকওয়ার একটা পারিবারিক পরিবেশ তৈরি করা, অর্থাৎ যে পরিবারে আমি আছি সে পরিবারে আল্লাহর ভয়ের একটা পরিবেশ তৈরি করা, অথবা আমি যে আত্মীয় স্বজন, আমার যে সমাজ, সে সমাজের মধ্যে আল্লাহর ভয়ের পরিবেশ তৈরি করা। আজকে দেখুন, যদি আল্লাহর ভয় এই একটা শব্দ যদি বাংলাদেশে সবার মাথায় ভালোভাবে সেট করা যেত, তাহলে তো আসলে বাংলাদেশে কোনো ধর্ষণের ঘটনা ঘটার কথা না, অথবা কোনো নোংরামি ঘটার কথা না, কোনো দুর্নীতি হওয়ার কথা না। একজন দুর্নীতি করতেছেন, তিনি গোপনে দুর্নীতি করতেছেন, কিন্তু তিনি তো গোপন কার থেকে করতেছেন? একজন মানুষের কাছ থেকে করতেছেন, অথবা দুর্নীতি দমন কমিশনের কাছ থেকে করতেছেন, কিন্তু তিনি কি আল্লাহ তাআলার কাছ থেকে সেই দুর্নীতিকে গোপন করতে পারতেছেন? অথবা ওনার যে অপকর্মটা, যে খারাপ কাজটা, সেটা মানুষের কাছ থেকে গোপন করতেছেন, পরিবারের কাছ থেকে গোপন করতেছেন, আত্মীয় স্বজনের কাছ থেকে গোপন করতেছেন, কিন্তু আল্লাহ তাআলার কাছে কি কেউ কখনো গোপন করতে পারে? আল্লাহ তাআলা বলছে যে কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, যাই করি না কেন সব লিপিবদ্ধ হচ্ছে, এবং এই লিপিবদ্ধ কিতাবটাই আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন আমাদেরকে পড়তে দিবেন। বলা হবে যে আজকে পড়ো, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল ইয়াউমা আলাইকা হাসিব, আজকে তুমি তোমার হিসাব গ্রহণের জন্য যথেষ্ট। দেখেন এখানে একটা মজার বিষয় আছে, যখন আমরা হিসাব গ্রহণ হবে, আমরা তো সবসময় ডিফেন্সিভ, নিজেকে জাস্টিফাই করি যে আমি না ঠিক। তো কাল কিয়ামতের দিনও আমরা মানবীয় এই প্রবণতা থেকে আল্লাহ তাআলার কাছে কিছু জাস্টিফিকেশন তুলে ধরবো যে আল্লাহ আসলে আমি তো বিষয়টা এভাবে করি নাই, এভাবে করছি, এটা মনে হয় আমার নামে কেউ একজন মিথ্যা সাক্ষ্য দিচ্ছে। তখন আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের মধ্যে বলছে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কত মানে ভয়াবহ একটা কথা এটা, যে সেদিন তার মুখমণ্ডল স্টপ করে দেওয়া হবে, এখন তার হাত পা অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষ্য দিবে আজকে, যে অঙ্গ প্রত্যঙ্গ এই কখন কোন অবস্থায় হাতকে কোথায় কাজে লাগিয়েছি, পাকে কোথায় কাজে লাগিয়েছি। তাহলে আজকে আমরা যদি সত্যিকার অর্থে সমাজকে তাকওয়ার রঙে রঙিন করতে পারি, তাহলে সমাজ থেকে অন্যায়, জুলুম, নির্যাতন, ছিনতাই, রাহাজারি, ধর্ষণ, যত অপকর্ম আছে এটা খুব সহজে নিমিষেই বিলুপ্ত করে দেওয়া যাবে। যেটা করেছেন আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটা আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোজার মাধ্যমে সাহাবায়ে আজমাইনদের ভিতরে সত্যিকার অর্থে তাকওয়াকে বিল্ড আপ করতে পারছেন।
কিন্তু আমাদের জন্য দুর্ভাগ্য হলো আমরা রোজা রাখছি ঠিকই, ইফতার মাহফিল করতেছি ঠিকই, বড় বড় সমাবেশ করতেছি, বক্তব্য দিচ্ছি, প্রতিদিন নামাজও পড়তেছি, সবই ঠিক আছে, কিন্তু তাকওয়া আসলে আমার, আমার পরিবার, সমাজে আলটিমেট পরিবর্তনটা করছে না। এজন্য আমরা এই জায়গাটা গুরুত্ব দিব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। পাঁচই আগস্টের আগে পরে বাংলাদেশের রাজনীতির অনেক উত্থান পতন হয়েছে, আপনারা সেটা অবগত আছেন। এটাতে ছাত্র সংগঠন হিসেবে কয়েকটা বিষয়, সবকিছু তো শেয়ার করার সুযোগ নেই এখানে। তো ছাত্র রাজনীতি নিয়ে আমাদের একটা অবজারভেশন পাঁচই আগস্টের পর আমরা নিয়েছি। ম্যাক্সিমাম শিক্ষার্থীরা বাংলাদেশে কোনো ছাত্র রাজনীতি চায় না, এটা আমাদের সার্ভেতে উঠে আসছে। তো এখন করণীয় কি তাহলে? ছাত্র শিবির তো একটা ছাত্র রাজনীতি, তবে আমাদের টোটাল কার্যক্রমের আসলে আমরা যেটা ক্যালকুলেশন করেছি, আমরা মাত্র টেন পার্সেন্ট আসলে রাজনীতি করি। ছাত্র শিবির তার সংগঠনের যত কাঠামো বা যত স্ট্রাকচার কার্যক্রম আছে, আমরা মাত্র টেন পার্সেন্ট হলো রাজনীতি করি, অন্যরা যা করে সেটার সাথে মিল রাখে। আর বাকি নাইনটি পার্সেন্ট হলো মূলত ব্যক্তিকে গঠন করা, ব্যক্তিকে আল্লাহর গোলামির দিকে আহ্বান করা, একজন ব্যক্তিকে সত্যিকারের মানুষ হিসেবে তৈরি করা, সত্যিকারের সমাজের জন্য, জাতির জন্য নেতৃত্ব হিসেবে তৈরি করা। এই জায়গা থেকে ক্যাম্পাস মুভমেন্টটা আমাদের জন্য বেশ কঠিন ছিল, ধাপে ধাপে আমাদেরকে অগ্রসর হতে হচ্ছে এবং হওয়ার চেষ্টা করছি। তো এখানে আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস জানেন সবাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক আগে শিবির কিছুদিন ওপেন ছিল, কিন্তু এরপরে দীর্ঘদিন যাবৎ আমরা এখানে কাজ করতে পারিনি। তো আমরা পাঁচই আগস্টের আগেও এই স্বপ্নটা দেখতাম যে ঢাকা বিশ্ববিদ্যালয় জামে মসজিদ থেকে শিবিরের প্রতিষ্ঠা এবং এখান থেকে আমাদের আগামী দিনে মিছিল শুরু হবে, এবং সেই মিছিলটা আমরা কোনো রক্তপাতের মাধ্যমে হবে না, বরং বিনা রক্তপাতে হবে। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা পাঁচই আগস্টের পরে সেই পরিবেশটা আমাদেরকে দিয়েছেন, আমরা সেখানে মুভমেন্ট করেছি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাসও আপনারা জানেন যে সেখানে আসলে শিবিরের নাম নেওয়ার মতো, শুধু শিবির না, সেখানে কেউ নামাজ পড়বে, আমরা এরকমও পাইছি এখানে যে কেউ নামাজ পড়বে, এটাই তার জন্য একটা বড় থ্রেট ছিল, বড় চ্যালেঞ্জ ছিল। একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে সে ক্যাম্পাসে গিয়ে নামাজ পড়বে এটাই পারতো না। আলহামদুলিল্লাহ সে জায়গায় বর্তমানে সেই ক্যাম্পাসগুলোতে এখন বড় ইফতার মাহফিল হয়, দারসুল কোরআনের আয়োজন হচ্ছে প্রত্যেকটা ক্যাম্পাসে, ক্যাম্পাসের মসজিদে কেন্দ্রীয়ভাবে হচ্ছে। এরপরে সেখানে রমজান নিয়ে আলাদা আলোচনা হচ্ছে, রমজান নিয়ে কালচারাল অনুষ্ঠান হচ্ছে। এটা নিঃসন্দেহে আল্লাহ তাআলার একান্ত মেহেরবানি ছাড়া আর কিছুই না। যদি আল্লাহ তাআলা না চাইতেন তাহলে আপনি আমি আসলে যতই যোগ্যতা সম্পন্ন হই, যতই যাই বলি, এটা কোনোদিন সম্ভব ছিল না। অনেকে অনেক মাস্টার মাইন্ড হচ্ছেন, অনেক কিছু হচ্ছেন, বাট আসলে আল্লাহ যদি না চাইতেন, আল্লাহ যদি আমার মাথার ভিতরে সে চিন্তাটা না দিত, সে পলিসিটা না দিত, সে সিদ্ধান্ত গ্রহণের শক্তিটা না দিত, তাহলে আসলে কোনোদিন আমার দ্বারা, আপনার দ্বারা, আমাদের দ্বারা এটা সম্ভব হতো না। এজন্য আমি এই অর্জনটাকে সবচেয়ে বেশি আল্লাহ তাআলার একান্ত মেহেরবানি এবং আল্লাহর কাছে যেটা আল্লাহ নীতিমালা, এই ধরনের অর্জনের পর আল্লাহ বলছেন যে ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা যে তুমি এখন আল্লাহর প্রতি হামদ করো, তাসবিহ করো এবং ক্ষমা প্রার্থনা।
শোনো, চিন্তা করে মন দিয়া।
এটা আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ছিল এই নীতিমালা যখন মক্কা বিজয় হয়েছে। তা আমাদের জন্য তো মক্কা বিজয় আমরা করি নাই, সামান্য একটু অর্জন করছি। এজন্য আমরা অতি উৎসাহী হওয়া, আত্মকেন্দ্রিক না হয়ে যাওয়া, অথবা হচ্ছে যে আমি সবকিছু করছি, আমরা সবকিছু পারি, এই মানসিকতা যদি আসে তখন আল্লাহ তাআলা অসন্তুষ্ট হবেন। আর অসন্তুষ্ট হলে আমাদের জন্য সামনের চ্যালেঞ্জ আল্লাহ তাআলা আরো বড় করে দেয়। এই জন্য আমরা বেশি বেশি তাসবিহ পড়বো এবং আল্লাহর গুণকীর্তন করবো। আর সামগ্রিকভাবে ছাত্র শিবির সম্পর্কে এটা বলবো যে আমরা আলহামদুলিল্লাহ যতটুকু প্রত্যাশা আমাদের ছিল এই শর্ট টাইমে আল্লাহ তাআলা আমাদের তার চেয়ে বেশি কিছু দিয়েছেন বা দিচ্ছেন বলে আমাদের ধারণা। আমরা যতগুলো প্রোগ্রামের আয়োজন করি আমাদের একটা লিমিটেশন থাকে প্রোগ্রামের আয়োজন কেন্দ্রিক, এবং ম্যাক্সিমাম জায়গায় দেখা যায় যে অনলাইনে জাস্ট ছেড়ে দেওয়া হয় একটা শিট, পরবর্তীতে আমাদেরকে আবার টাইম শেষ হওয়ার আগেই রেজিস্ট্রেশন শেষ করে দিতে হয় সবগুলো আয়োজনের ক্ষেত্রে। তো এটা আল্লাহ তাআলার একান্ত মেহেরবানি। আমি আবারও আল্লাহর কাছে বিশেষভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। এখন আসেন এই জুলাইতে যা হলো, এই জুলাইয়ের স্পিরিটটা হলো আসলে আগামী বাংলাদেশটা কোন দিকে যাবে সেটার উপর ডিপেন্ড করে। জুলাইয়ের স্পিরিটটা আসলে কে কতটুকু ভাবে আমরা নিচ্ছি, কতটুকু উপস্থাপন করতেছি, কতটুকু আমরা সেটা করছি, এটার উপর ডিপেন্ড করবে আসলে আগামীর বাংলাদেশ কোন দিকে যাবে, সঠিক কোনো ট্র্যাকে যাবে নাকি হচ্ছে আবার আগের জায়গায় ফিরে যাবে, নাকি আগের চেয়ে আরো খারাপ কোনো পরিস্থিতিতে পড়বে, এটা ডিপেন্ড করবে আমরা প্রত্যেকে আসলে জুলাই স্পিরিটকে কতটুকু ধারণ করে সামনে অগ্রসর সামনের দিকে নিয়ে যাব। এখন আসেন জুলাইয়ের স্পিরিটটাকে। জুলাইয়ের স্পিরিটটা টোটালি এখানে বদর যুদ্ধের সাথে চমৎকার কিছু সম্মিলন রয়েছে, আমি একটু পরে উদাহরণটা দিয়ে শেষ করতেছি। এরপরে হচ্ছে এখানে ইসলামের স্পিরিট, অর্থাৎ আল্লাহ তাআলার পক্ষ থেকে ইসলামের যে মূল স্পিরিট, এই জুলাইয়ের টোটাল আন্দোলনের সামনে পিছনে সামগ্রিকভাবে ইসলামের স্পিরিটগুলো ছিল। এখন আসেন কি কি। নাম্বার ওয়ান হচ্ছে এখানে সবাই বলছে আমরা ন্যায়ের পক্ষে অন্যায়ের বিপক্ষে, সবার মুখে এই কথাগুলো ছিল যে আমরা হচ্ছে এখানে ন্যায় প্রতিষ্ঠা চাই, জাস্টিস চাই, আমরা এখানে সবাই we want justice, কোনো বৈষম্য চাই না। তো এই বৈষম্য না চাওয়া, জাস্টিস প্রতিষ্ঠা করা, এটা তো ইসলামের কনসেপ্ট থেকে এসেছে, ন্যায়ের পক্ষে। এরপরে দেখুন বদর যুদ্ধ আল্লাহ তাআলা যেটা বলছেন যে সত্য এবং মিথ্যাকে পার্থক্য করে দিয়েছে। তার মানে জালেম এবং মাজলুমের ভিতরে যে লড়াই, লড়াইয়ের শেষে আসলে দিন শেষে মাজলুমরাই জয়ী হয়, যারা সত্য তারাই প্রতিষ্ঠিত হয়। আর যারা জালেম, যারা মিথ্যার উপরে থাকে, যারা অন্যায় করে ক্ষমতা টিকে থাকে, তারা হয়তো অনেক দিন টিকে থাকতে পারে, কিছুদিন টিকে থাকতে পারে, কিন্তু একটা পর্যায়ে আসলে তাদের পরিণামটা খুব খারাপ হয়, যেটা আমরা ফেরাউনের ক্ষেত্রে দেখেছি, নমরুদের ক্ষেত্রে দেখেছি, আবু জেহেলদের ক্ষেত্রে দেখেছি, এবং বাংলাদেশের প্রেক্ষাপটেও এটা আমরা এতদিন যাবৎ হয়তো থিওরিক্যালি আলোচনা শুনছি, কিন্তু লাস্টে আমাদের এই প্রজন্ম বা আমরা যারা বেঁচে আছি আমরা সেটা দেখেছি। এজন্য এই ন্যায়ের পক্ষের থেকে যারা লড়াই করেছে, এই স্পিরিটটা মূলত ইসলামের স্পিরিট, এবং এটা জুলাইয়েরও একটা স্পিরিট ছিল। সেকেন্ড যেটা, যে সবাই ঐক্যবদ্ধ হয়ে যাওয়া। এই জুলাই আন্দোলনে দেখুন যে হয়তো কারো মতভেদ থাকতে পারে, দল নিয়ে আলাদা মতভেদ ছিল, অনেক কিছুই ছিল, কিন্তু যখন একটা সেন্স থেকে যে আমরা কোনোভাবেই এই মানে অন্যায়ের পক্ষে আমরা অবস্থান নিব না, তো এই সেন্টিমেন্ট থেকে সবাই ঐক্যবদ্ধ হয়ে গেছে। ঐক্যবদ্ধ হওয়ার ক্ষেত্রে এটা ইসলামের একটা বড় কনসেপ্ট, ওয়াতাসিমু।
বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। তার মানে আমরাও, আমরাও যা সংখ্যা যাই হই না কেন, আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদেরও যে কোনো বিজয় খুব সহজে দিবেন। এরপর হচ্ছে শাহাদাতের তামান্না। আপনি এখানে যে শহীদগুলো হয়েছে, যদি সুযোগ থাকে ওনাদের পরিবারের সাথে কথা বললে আপনি পাবেন কোনো না কোনোভাবে ম্যাক্সিমাম শহীদরা কোনো না কোনো ইন্ডিকেশন রেখে গেছেন। হয়তো তার ফেসবুকে একটা স্ট্যাটাস খুঁজে পাবেন যে শাহাদাতের তামান্না পোষণ করত, অথবা সে যখন বাড়ি থেকে বের হয়ে যাচ্ছে তখন তার বাবা মার কাছে বলে গেছে যে আমি বের হচ্ছি, যদি আমি আর ফিরে না আসি আমাকে যেন শহীদ হিসেবে কবুল করে, এভাবে দোয়া করবে। মানে এ ধরনের খুব মানে ইমোশনাল অনেক ধরনের কথা, আমরা তো অনেক শহীদ পরিবারের সাথে কথা হয়েছে, এই বিষয়গুলো হচ্ছে আমরা খুঁজে পেয়েছি। তো এই জায়গা থেকে যে শাহাদাতের তামান্না, বদর যুদ্ধ বলুন, অতীতে ইসলামের স্পিরিট বলুন, স্পিরিট থেকে মূলত এই আন্দোলনের বড় একটা বিষয় হচ্ছে। এরপর আরেকটা বড় বিষয় হচ্ছে ভ্রাতৃত্ব ভালোবাসা। এখানে সবাই সবাইকে স্যাক্রিফাইস করছেন, সেও আন্দোলনকারী, আমিও আন্দোলনকারী। মাঠে আমরা এরকম অসংখ্য কেস, অসংখ্য উদাহরণ পাইছি যে কেউ একজন আহত হয়েছে, আরেকজন কয়েকজন এসে তাকে ধরে হসপিটালে নিবে, সে বলতেছে যে ভাই আমাকে নিয়ে টেনশন করতে হবে না, আপনি সামনে যান, সামনে গিয়ে আন্দোলনে ভূমিকা রাখেন। এরকম অসংখ্য কেস এবং ভিডিও ফুটেজ পাওয়া গেছে এগুলো। তাহলে এই স্পিরিটটা কোত্থেকে আসলো? ইসলাম থেকে এসেছে। আমরা জানি যে জিহাদের ময়দানে পানি নিয়ে আসা হতো, তখন একজন পানি পান না করে বলতো যে আপনি আরেকজনের কাছে নিয়ে যান, তাকে পানি পান করান, সে পানি পান করলে তাহলে হচ্ছে আমাদের আন্দোলন সফল হবে। তো এভাবে দেখা গেল যে সবাই শহীদ হয়ে যাচ্ছে কিন্তু পানি পান। এই যে ভ্রাতৃত্ব ভালোবাসা, যেটা ইসলামের একটা বেসিক কোর কনসেপ্ট, তো এই জায়গাটা যদি আমরা ধরে রাখতে পারি তাহলে এই জুলাই স্পিরিট সামনে এগিয়ে যাবে। আরেকটা বড় পয়েন্ট হলো যে শিশু কিশোররা এখানে সম্পৃক্ত হওয়া, যেটা আমরা দেখেছি বদর যুদ্ধে মাজ এবং মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা ছোট্ট কিশোর ছিল, সবাই যখন জিহাদের ময়দানে যাবে তো তারা আল্লাহ রাসূল ইসলামকে এসে বলছে, আল্লাহ রাসূল আমাদেরকে অনুমতি দেন আমরাও যাবো। রাসূল বলেন, তোমরা তো ছোট, তোমরা কেন যাবা? তখন এই ঘটনাটা চমৎকার একটা ঘটনা। তখন মাজ রাদিয়াল্লাহু তাআলা এইভাবে আঙ্গুলের উপর দাঁড়ালেন, বললো যে না আমি তো অনেক বড় হয়ে গেছি, আপনি আমাকে অনুমতি দেন। আচ্ছা ঠিক আছে। রাসূল বুঝতে পারলো তার আবেগকে, বলছে ঠিক আছে তোমাকে অনুমতি দিলাম। বারো তেরো বছরের বাচ্চা। এরপরে ছোট জন যিনি মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা, তখন তিনি বললো যে আল্লাহ রাসূল এখন আমি কিভাবে অনুমতি পাই, তাহলে একটা লড়াই হোক, দেখবেন যে আমি তাকে হারাইয়ে দিব, আমি এই, এই গুণাবলী দিয়ে আমাকে সামনে অনুমতি দিতে হবে। তখন যখন লড়াই অবতীর্ণ হবে তখন মাসকে বলতেছে, দেখো মাস বড় ভাই, তুমি জানো আমি আসলে বেশি শক্তি নাই, তুমি তো অলরেডি অনুমতি পাইছো, কারণ আমাকে তুমি ইচ্ছে করে হেরে গিয়ে একটা সিস্টেম করে দাও আমি যাতে যুদ্ধে যেতে পারি। সুবহানাল্লাহ। পরবর্তী দেখা গেল যে মাজ এবং মুয়াজের হাতেই কিন্তু আবু জেহেলের মানে হত্যা, মানে আবু জেহেলকে তারা সেখানে ধরাশায়ী করছে এবং মেরে ফেলছে। সুবহানাল্লাহ। এবং ছোট্ট কিশোরগুলোকে দেখবেন যে ছোট ছোট্ট একটা ছেলে, একটা ভিডিও ভাইরাল হয়েছে যে পুলিশের দিকে তেড়ে যাচ্ছে এইভাবে একটা কংক্রিট নিয়ে বা হাত দিয়ে, তখন তার সাংবাদিকরা জিজ্ঞেস করছে যে তুমি কেন এইভাবে বলছো? বলছে সে আমার ভাই আবু সাইদকে মারছে, এই জন্য আমিও তাকে মেরে ফেলবো।
এই যে একটা মানে চেতনাবোধ, এই জুলাইয়ের স্পিরিটগুলো আজকে আলোচনা থেকে হারিয়ে যাচ্ছে। এই জন্য আমি অনুরোধ করব, যখন যেখানে সুযোগ পাবেন এই জুলাইয়ের স্পিরিটটাকে আমরা সামনে নিয়ে আসতে হবে এবং এই আলোচনা জারি যত থাকবে তত বাংলাদেশ তার মূল ট্র্যাকে থাকবে। আর এই আলোচনাগুলো যদি ইগনোর হয়ে যায় তখন দেখবেন যে বাংলাদেশে আবার নতুন কোনো শক্তি, নতুন কোনো ফ্যাসিজম, নতুন কোনো চেহারা নিয়ে, নতুন কোনো পোশাক নিয়ে হাজির হবে। আল্লাহ তাআলার কাছে আমরা এটা দোয়া করি যে অনেক চ্যালেঞ্জ আমাদের সামনে আছে, তবে এটাও সত্য পৃথিবীতে চ্যালেঞ্জ যেখানে যত বেশি বড় হয়েছে সেখানে বিজয়ের মাত্রাটাও তত বড় হয়েছে। আপনি দেখেন আগের আমাদের স্যাক্রিফাইস আর এই গত বছর পনেরো বছরের স্যাক্রিফাইস অনেক পার্থক্য কিন্তু। সর্বোচ্চ নেতৃবৃন্দকে হারানো, আমাদের অসংখ্য ভাইদেরকে হারানো, গুম করে নেওয়া, এরপরে অসংখ্য ভাই পঙ্গু করে দেওয়া, এই জন্য বিজয়ের মাত্রাটাও আল্লাহ তাআলা সেভাবে দিয়েছেন। এখন এই জায়গা থেকে স্যাক্রিফাইস চ্যালেঞ্জটা যত বাড়বে, আমরা যদি সঠিক সময় সঠিক সিদ্ধান্তগুলো নিতে পারি তাহলে আমাদের বিজয়টাও তত বড় হবে ইনশাল্লাহ। আর যত হতাশাই হোক, বাংলাদেশে যদি বিশ্লেষণ করে অনেক হতাশার কারণে, এই হতাশার মধ্যে সবচেয়ে বড় আশার দিক হলো ফ্যাসিবাদের প্রশ্নে কিন্তু সবাই এসে এক হয়ে যায়। যখন হাসিনা বলে যে আমি আসতেছি, আমি আসবো অথবা আমি বক্তব্য দিব, তখন সবাই এসে আবার এক লাইনে দাঁড়িয়ে যায়, এমনি সারাদিন মারামারি করুক আর যাই করুক। তো এটা একটা ভালো দিক। আরেকটা ভালো দিক হচ্ছে একটা প্রজন্ম তৈরি হয়েছে, একবারে সুপ্ত ঠান্ডা মাথায় থাকে এরা, এরা খুব বেশি সাউন্ড করে না, কিন্তু যখন প্রয়োজন হবে এরা কিন্তু খুব মানে মারাত্মক বাস্ট করবে। তো এটা হলো একটা বড় আমাদের আশার দিক, একটা চমৎকার প্রজন্ম তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ। তো আশা করি আপনারা এখানে যারা আছেন, আমরাও আমাদের যে পরবর্তী প্রজন্ম, যেটা আমাদের মীর কাসেম আলী, আমি সবসময় কথাটা নিজের মধ্যে ধারণ করি যে একটা প্রজন্ম আরেক প্রজন্মের কাছে তার লিগেসিকে হস্তান্তর করবে, সে আরেকজনের কাছে করবে, কোন একটা প্রজন্মের হাত ধরেই কিন্তু চূড়ান্ত বিপ্লব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো পৃথিবী বিজয়ের স্বপ্ন সাহাবা আজমাইনদেরকে দেখাইছেন, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত থাকা অবস্থায় পুরো পৃথিবী কিন্তু জয় হয়নি। সে পারস্য রোমের স্বপ্নগুলো দেখাইছেন, সে স্বপ্নটা ওমর রাদিয়াল্লাহু, আবু বকর, ওমর রাদিয়াল্লাহু তাআলা অথবা পরবর্তী কোনো একজন সাহাবী এসে সেটা জয় করেছেন। এবং এই যে ইস্তাম্বুল বিজয়ের ঘটনাটা আপনারা জানেন, দ্বিতীয় ফাতেহ মোহাম্মদ, শুধু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখাইছেন যে কোনো একদিন সেটা জয় হবে। সেই স্বপ্ন অসংখ্য ব্যক্তি পরাজয় বরণ করছেন, শাহাদাত বরণ করছেন, কিন্তু তিনি লেগেছিলেন যা অসাধ্যকে সাধ্য করা। তা আমরাও বিশ্বাস করি যে আল্লাহর এই জমিনে লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, সকল মতাদর্শের উপরে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হবে। এটা আমাদের আগের প্রজন্ম স্বপ্ন দেখছেন, আমরাও স্বপ্ন দেখি এবং আমাদের প্রজন্ম, পরবর্তী প্রজন্মকে আমরা সেভাবে করে গড়ে তুলবো, স্বপ্ন দেখাবো, কোন একটা প্রজন্মের হাত ধরে সত্যিকার অর্থের দিন বিজয় হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। আমরা আসলে যাই করি না করি, আমাদের দিন শেষে একটা উদ্দেশ্য, আল্লাহ জাহান্নাম থেকে বাঁচা, আল্লাহ যেন আমাদেরকে জান্নাত দেয়। আমরা দোয়া করি আল্লাহ আজকে যেভাবে আমাদেরকে এখানে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন, কাল কিয়ামতের দিন যেন তার জান্নাতে ওইভাবে আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।